প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। আজ তেসরা জুন দু হাজার চব্বিশ বিকেলের আপডেটে যা রয়েছে, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বাংলাদেশে কতটুকু অগ্রসর হলো, এর জন্য ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কোথায় কোথায় রয়েছে, তাপপ্রবাহ কতদিন থাকবে, কবে প্রশমিত হবে এবং ঝোড়ো হাওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা, তাপমাত্রারই বা কী পরিবর্তন হতে যাচ্ছে জানিয়ে দেওয়া হবে ভিডিওটির মাধ্যমে ডিটেলসে। তাই চ্যানেলের সঙ্গে থাকুন এবং ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। এবং ভালো লাগলে অবশ্যই সবার আগে আবহাওয়ার সঠিক খবর পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ করা হলো। এই মুহূর্তে যা দেখা যাচ্ছে যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বাংলাদেশের প্রায় সমস্ত বিভাগেই অগ্রসর হয়ে গেছে, বলা যেতে পারে মধ্যভাগ, সিলেট সহ মধ্যভাগ পর্যন্ত অগ্রসর হয়ে গেছে। শুধুমাত্র রংপুর রংপুর বিভাগে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু এখনও পৌঁছে যায়নি। তো এই জন্য দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর এই প্রভাবে বৃষ্টিপাতের যে ব্যাপার, বৃষ্টিপাতের যে বিষয়টা রয়েছে সেটি কিন্তু ধীরে ধীরে সারা দেশ জুড়ে বৃদ্ধি পাবে বলে মনে হচ্ছে। এই মুহূর্তে লঘুচাপের যে বর্ধিতাংশ সেটা কিন্তু পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশের দক্ষিণাঞ্চল হয়ে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ঢাকা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর এবং রাজশাহী বিভাগ পর্যন্ত অগ্রসর হয়ে গেছে। তো আগামী চব্বিশ ঘন্টায় যা দেখা যাচ্ছে যে আজ সন্ধ্যা থেকে আগামীকাল সন্ধ্যা পর্যন্ত, তেসরা জুন সন্ধ্যা থেকে চৌঠা জুন সন্ধ্যা পর্যন্ত রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গাতেই কিন্তু ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। গত চব্বিশ ঘন্টায় সিলেট বিভাগে প্রায় দুশো সাতাশ মিলিমিটার অতি ভারী বর্ষণ হয়েছে, যা আমরা আগের ভিডিওতে পূর্বাভাস দিয়েছিলাম। তো এই মুহূর্তে আরও যা দেখা যাচ্ছে যে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গাতেও কিন্তু অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ ঝোড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। পরবর্তী চব্বিশ ঘন্টা অর্থাৎ চৌঠা জুন সন্ধ্যা থেকে পাঁচই জুন সন্ধ্যা পর্যন্ত রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের অনেক জায়গাতেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে, ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা থাকছে। রাজশাহী, ঢাকা ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় এবং খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। আমরা ওয়েদার মডেল ম্যাপ থেকে যেটা জানতে পারছি, ইউরোপিয়ান ওয়েদার মডেল ম্যাপ থেকে যা জানা যাচ্ছে যে আগামী পাঁচ দিন যদি হিসেব করা যায়, পাঁচ দিনের হিসেবে যদি দেখা যায়, সিলেট বিভাগের সর্বোচ্চ প্রায় আড়াইশো থেকে তিনশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। এবং আগামী দশ দিনের হিসেব যদি দেখা যায় তাহলে সিলেট বিভাগে প্রায় পাঁচশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে, যা কিন্তু বন্যা বন্যা হওয়ার একটি কিন্তু পরিস্থিতি তৈরি, যে অনুকূল পরিস্থিতি তৈরি হতে যাচ্ছে বলে মনে হচ্ছে। সিলেট বিভাগে ইতিমধ্যেই যে নিম্ন অংশগুলো রয়েছে, জলা জায়গা যেগুলো রয়েছে সেগুলো কিন্তু প্লাবিত হয়েছে অনেকবারই। তো এইরকম বৃষ্টি চলতে বৃষ্টিপাত চলতে থাকলে বন্যার আশঙ্কা কিন্তু করাই যায়। তাই সকলকে সাবধান থাকার জন্য অনুরোধ রাখবো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন সবাই, কারণ প্রতিদিনের নিয়মিত আপডেট সবার আগে পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।